এই বাড়িতে নাকি এখনো রঙের কাজ টুকটুক করে চলে। এই যে তারই একটা প্রমাণ দেখতে পেলাম যে বারান্দার ভিতরে এই যে রঙের কৌটো রাখা, অর্থাৎ সুযোগ পেলেই তারা নাকি এখনো সুন্দর করে এগুলোকে আলপনা করতে ভালোবাসে। আর এই বাড়িটি কোনো রঙের শিল্পী নয়, কোনো মিস্ত্রি নয়, কাউকে দিয়ে নয়, নিজের হাতে মনের তুলি দিয়ে, মনের মাধুরী দিয়ে, মনের স্বপ্ন মিশিয়ে রং করা হয়েছে, যার জন্য কিন্তু এই বাড়িটির নাম নাকি স্বপ্নের বাড়ি।
আমার ছোট থেকে পরিকল্পনা ছিল অনেক, আমি এই বাড়িটিকে সুন্দর করে সাজাবো। এখানে বিদেশের অনেক অতিথিরাও আসছেন, সবকিছুই আমি নিজের হাতে তৈরি করেছি। তেরো সালের দিকে আমি বাড়িটিকে তৈরি করা শুরু করেছি। তেরো সালের চোদ্দো পনেরোতে কমপ্লিট হয়েছে। তারপরে হচ্ছে উনিশ সাল থেকে আমি এই যে আর্টিস্টের কাজ শুরু করেছি।
স্বপ্ন দেখতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু স্বপ্নের নাম কি সবাই দিতে পারি? হয়তোবা না। তবুও এমন কিছু মানুষ আছেন যারা তাদের স্বপ্নের নাম খুঁজে বেড়ান দিন রাত্রি। তেমনই একজন নাচোলের শাহিদা বেগম। চাঁপাইনবাবগঞ্জের দর্শনীয় নানান স্থান ও আলপনা গ্রাম টিকইল দেখার পর অবশেষে আমরা ছুটে চলেছি শাহিদা বেগমের স্বপ্নের বাড়ি দেখার উদ্দেশ্যে। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নেজামপুর ইউনিয়নের কাজলকেশর গ্রামে অবস্থিত এই স্বপ্নের বাড়ি। মূলত এটি আলপনা গ্রামের পার্শ্ববর্তী একটি গ্রাম। টিকইল গ্রাম থেকে এইখানে পাশে আরেকটি গ্রাম রয়েছে, তো এইখানে একটি বাড়ি রয়েছে স্বপ্ন বাড়ি। এই বাড়িটি নাকি খুব সুন্দর। এই গ্রামে ঢুকেও কিন্তু এই যে এরকম মাটির ঘরই দেখতে পাচ্ছি। তো এখানেও বেশ কিছু দোতলা মাটির ঘরও দেখা যাচ্ছে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমেই আমাদের এবারের ধারাবাহিক চাঁপাইনবাবগঞ্জ ভ্রমণ শেষ হতে চলেছে। তার সাথে বিশেষ ধন্যবাদ জানাতে চাই আমার ফুফাতো ভাইয়া আশরাফুল হাসানকে। তিনি এই পুরো চাঁপাইনবাবগঞ্জ ট্যুরে আমাকে সার্বিক সহযোগিতা এবং সাপোর্ট করেছেন। গ্রামের বৃষ্টিভেজা মেঠো পথ, সবুজ প্রকৃতি আর সোদামাটির ঘ্রাণে চারপাশ ভরে উঠেছে অপরূপ মায়ায়। সব দেখতে দেখতে এবার আমরা মোটরবাইক নিয়ে পৌঁছলাম কাজলকেশর গ্রামের সেই স্বপ্নের আলপনা বাড়ির সামনে। আসলে আমরা এই বাড়িতে এসেছিলাম একেবারে সাধারণ দর্শনার্থী হিসেবেই। আগে থেকে কোনো পূর্ব অনুমান একেবারে ছিল না। কিছুক্ষণ আগেই এক পশলা ঝুম বৃষ্টি হয়ে গেছে, তাই বাড়ির চারপাশ জুড়ে কাদামাটি ছেয়ে গেছে। তবুও ধীর পায়ে আমরা এগিয়ে চললাম আলপনা বাড়ির দরজার দিকে।
বৃষ্টি হওয়ায় বাড়ির বারান্দার আলপনাগুলো জলরোধী পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে। বারান্দায় বসে আছেন একজন মুরব্বী আন্টি, সঙ্গে তার দুই নাতি, আর তাদের সঙ্গে শুরু হলো আমাদের প্রথম আলাপন। আপনার মেয়ে করছে এগুলো? মানে হাতের এগুলো কি সব হাতে আঁকা ডিজাইন?
হাতে সব।
হ্যাঁ, সবই হাতে আঁকা। তাহলে অনেক কষ্ট হয়েছে এগুলো করতে।
রাতের বেলা করে, দিনের বেলা কাজ টাম করে, এখনো করতে আছে, রং থাকে না তো।
এখনো করে? এগুলো কি সব হাতেই লেখা না?
জি।
এই এই ঘরটা কি মাটির ঘর?
মাটির, মাটির, এটা মাটির বাড়ি, মাটির ঘর। এটা কে এইটা
কত সুন্দর। এইটা আমার ভাইয়া হয়। ভাইয়া আসেন। আন্টি আসসালামু আলাইকুম। আন্টি, এই বাড়ির নাম স্বপ্নের বাড়ি দিয়েছেন কেন?
বেটি করছে, আর আর একটু শখ নিচে তার তাকে স্বপ্নের বাড়ি,
মানে শখের থেকে স্বপ্নের বাড়ি নাম দেয়া। আসলে এটা স্বপ্নের বাড়ি মনে হচ্ছে আমার কাছে দেখে।
তার শখ থেকে স্বপ্নের বাড়ি।
এটা হচ্ছে দেয়াল, একেবারে মাটির দেয়ালের ভিতর ঘষা দিলে নষ্ট হয়ে যাবে। মাটির দেয়ালের ভিতর সুন্দর করে আলপনা করা হয়েছে। এই বাড়িতে নাকি এখনো রঙের কাজ টুকটুক করে চলে। এই যে তারই একটা প্রমাণ দেখতে পেলাম যে বারান্দার ভিতরে এই যে রঙের কৌটো রাখা, অর্থাৎ সুযোগ পেলেই তারা নাকি এখনো সুন্দর করে এগুলো আলপনা করতে ভালোবাসে। আর এই বাড়িটি কোনো রঙের শিল্পী নয়, কোনো মিস্ত্রি নয়, কাউকে দিয়ে নয়, নিজের হাতে মনের তুলি দিয়ে, মনের মাধুরী দিয়ে, মনের স্বপ্ন মিশিয়ে রং করা হয়েছে, যার জন্য কিন্তু এই বাড়িটির নাম নাকি স্বপ্নের বাড়ি। বাইরে কিন্তু লেখাও আছে স্বপ্নের আলপনা বাড়ি। আসলে স্বচ্ছ মনের হলে আর স্বপ্ন দেখতে ভালোবাসলে এরকম সুন্দর করে ডিজাইন কিন্তু করাই যায়। আন্টি আন্তরিকভাবে আমাদের সঙ্গে কথা বলছিলেন। এরই মধ্যে ঘরের ভেতর থেকে অনুমতি এলো ভেতরে প্রবেশ করে সম্পূর্ণ বাড়ি ঘুরে দেখার জন্য। সত্যি বলতে বারান্দার দৃশ্যগুলো প্রথম দেখাতেই আমার মন কেড়ে নিয়েছিল, তাই ভেতরে ঢোকার জন্য মন যেন আর তর সইছিল না। ভেতরে ঢুকতেই চোখে পড়ল বাহারি রঙের আলপনায় ঘেরা বাড়িটির মাঝখানে লতা গুল্মের সমাহার। নানান ধরনের ফুল ও লতার প্রাকৃতিক সাজের সঙ্গে ঘরের দেয়ালের আলপনার সাজ যেন মিলেমিশে একাকার হয়ে গেছে।
সত্যি এই বাড়িটি স্বপ্নের মতোই লাগছে। ঘরের ভিতরে প্রবেশ করে মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি, কিন্তু আসলে আমি স্বপ্ন দেখছি না। এই বাড়িটি এমন করে সাজানো হয়েছে, একেবারে একটা বাগান বাড়ি। আর দেখে মনে হচ্ছে যে সবকিছু আলাদা আলাদাভাবে এমনভাবে লাগানো যে মাটির বাড়ি, এটি বোঝার উপায় নেই। দোতলা বাড়ি, অনেক রকমের ফুল, আর হচ্ছে এগুলো কিন্তু সুন্দর করে আলপনা দিয়ে রাঙানো হয়েছে।
চারপাশটা ভালো করে ঘুরে দেখতে থাকলাম। দেশীয় ও আধুনিক স্থাপত্যের পাশাপাশি নীতিবাক্য, হাদিস এবং কিছু বিদেশি জনপ্রিয় স্ট্রাকচারের ছবিও আঁকা রয়েছে দেয়াল জুড়ে। কাদামাটির দেয়ালে এত সুন্দর আলপনা সত্যিই প্রশংসনীয়। আমরা যখন চারপাশ ঘুরে দেখছিলাম তখন এই আলপনার কারিগর শাহিদা আপু কাজে ব্যস্ত ছিলেন। সেই ফাঁকে আমরা আরও ভালোভাবে চারপাশ পর্যবেক্ষণ করছিলাম।
আমি এখন দাঁড়িয়ে আছি এই বাড়িটির একেবারে মাঝখানের উঠানে। তো এই বাড়িটির ডিজাইনটি এমনভাবে করা হয়েছে, চারপাশের যে বারান্দা সেটি একবার ঘুরে কিন্তু চক্কর কাটা যায় এবং এই চক্কর কাটতে কাটতেই কিন্তু বিভিন্ন রুম রয়েছে। এক একটি রুম তারা এক এক কাজে ব্যবহার করছেন। আর মাঝখানে এখানে বাগান করেছেন। আজকে বৃষ্টি হয়েছে, যার কারণে একটু কাদা পানি জমেছে বাগানের মাঝখানে, তবুও কিন্তু এই বাগানের অনেক রকমের ফুল গাছ রয়েছে এবং অনেক রকমের লতা গুল্ম দিয়ে এই বাগানটাকে এমনভাবে সাজানো হয়েছে। এটিও ভালো লাগে দেখতে। এখান থেকে দেখে মনে হবে কোনো আর্টিফিশিয়াল বাগান হয়তো এটি। আর পুরো বাড়িটি রং বেরঙের যেই ডিজাইন সেটিও খুব ভালো লাগে দেখতে। আর এখানে বিশেষ করে সাদা রং, লাল রং আর সবুজ রঙের কাজ বেশি করা হয়েছে। কিছু কিছু জায়গায় হলুদ রং এবং নীল রঙের ব্যবহারও কিন্তু চোখে পড়ে।
কিছুক্ষণ পর তিনি এসে আমাদের সঙ্গে যোগ দিলেন এবং বাড়ির ভেতরের রুমগুলো একে একে ঘুরে দেখাতে শুরু করলেন।
এটা রুম, এটা
এটা এটা হচ্ছে রান্নাঘর না?
রান্নাঘর পুরো এলোমেলো হয়ে আছে আপনার।
আচ্ছা, সমস্যা নেই। আসলে এই রান্নাঘর দেখে বোঝার উপায় নেই যে এটি মাটির রান্নাঘর। আপনি দেখলে হয়তো ভাববেন যে কোনো ফ্ল্যাটের ভিতর বা পাকা বাড়িতে শৌখিন করে ডিজাইন করে এই রান্নাঘর করা হয়েছে। দেখুন এইখানে যে তাকগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু মাটির তৈরি।
এটা আপনার ভাঙা এক বছর থেকে এত আপনারা কি এখানে থাকেন সবাই? হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ডাইনিং রুম।
এটা তো আপু ডাইনিং রুম, তাই না? এইখানে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন হাদিস লিখে রেখেছেন, তাই না? খুব সুন্দর সুন্দর হাদিস লিখছেন আপনি।
গল্প আড্ডার এক ফাঁকে তিনি জানালেন তার এই স্বপ্নের আলপনা বাড়ির শুরু এবং ভবিষ্যতের গল্প।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, আমি স্বপ্নের নামটা আমি রেখেছি। এটা আসলে আমার ইচ্ছাই ছিল কি আমি এরকম করে সুন্দর করে বাড়িটিকে তৈরি করব। সারা বাংলাদেশের মানুষ বা এখানে বিদেশের অনেক অতিথিরাও আসছেন, এখানে অনেকে সবাই সাপোর্ট করছেন।
এই আলপনাগুলো কে করে থাকেন?
হ্যাঁ, আমি সবকিছু আলপনা আর্টিস্ট, হাদিসে লেখা আছে, অনেক ধরনের ফুল আঁকানো আছে, সবকিছুই আমি নিজের হাতে তৈরি করেছি।
ছিল।
ছোটবেলা থেকে আমি অনেক আর্টিস্ট করতে পারতাম, ফটো দিলে আমি করতে পারি। আমার হচ্ছে বাড়ির সামনে থেকে এটা চার বিঘা ভিটা। আমি মনে করছি এটা যদি প্রশাসন থেকে আমাকে সব রকমের হেল্প করে তাহলে হচ্ছে আমি এটা ইসলামিক ভাবে একটা পিকনিক স্পট আমি তৈরি করতে চাচ্ছি। যদি আপনারাও আমাকে যদি এ বিষয়ে সাপোর্ট করেন তাহলে আমি ইনশাল্লাহ অবশ্যই পারবো।
আচ্ছা আপু, এই বাড়িটি আপনি মানে কবে তৈরি করেছেন বা এইরকম স্বপ্নের বাড়ির রূপ দিয়েছেন কবে থেকে?
এটা হচ্ছে তৈরি করেছি আমি প্রায় তেরো সালের দিকে আমি বাড়িটিকে তৈরি করা শুরু করেছি। তেরো সালের চোদ্দ পনেরোতে কমপ্লিট হয়েছে। তারপরে হচ্ছে উনিশ সাল থেকে আমি এই যে আর্টিস্টের কাজ শুরু করেছি। আর উনিশ সাল থেকে এক সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমার বাড়ি প্রচার। আর এখানে আর একটা বিষয় হচ্ছে সারা বাংলাদেশে অনেক উন্নয়নমূলক চিত্র আমার এখানে তৈরি করা হয়েছে, আমি নিজে করেছি। এখানে অনেক সব উন্নয়নমূলক কাজগুলো মানে সবাই বিভিন্ন জায়গায় দেখলে গেলে বা ঘুরতে গেলে বা এই উন্নয়নমূলক কাজগুলো দেখতে পারবে। আমি চাচ্ছি কি আমার বাড়িতে এসেই সব উন্নয়নমূলক কাজগুলো একসঙ্গে দেখতে পারবে। আর সবকিছু স্বপ্ন থাকতে হয়, যদি আল্লাহ যদি আমাকে প্রকাশ করানোর জন্য সবকিছু করেন তাহলে ইনশাল্লাহ তখন সবাই দেখতে পারবে। আমি এখনো প্রকাশ করতে চাচ্ছি না।